প্রতিদিন রাতে তোমাদের দাদাভাইয়ের গাড়িটা ঠিক এইভাবেই চেনতালা দিয়ে ঘরের সামনে রাখা হয়। এতদিন তো বাইরেই পড়েছিল, ওই দিকটায়, আমাদের নতুন ঘরের সামনের দিকটায়। তবে কি বলতো, এখন গাড়িটা যেহেতু ঠিকঠাক করা হয়েছে, ওই দিকটায় রাখতে না ভয় লাগে, রাত্রিবেলায় যদি চুরি টুরি হয়ে যায় ব্যাস তাহলে তো গেল। সেই কারণেই তোমাদের দাদাভাই রাত্রিবেলা করে একদম এইভাবে ঘরের সামনে এনে রাখে। সকালবেলায় আগে ওকে বলি যে গাড়িটাকে একদম ওই দিকটায় নিয়ে যাও, আসলে এই দিকের জায়গাটা একদম ছোট তো, গাড়িটা দুয়ারের সামনে থাকলে অসুবিধা হয়। আর দেখতেই পাচ্ছ গাড়িটার কি অবস্থা ছিল আর এখন কি হয়েছে। যাই হোক, একটা অনেক শখের জিনিস আবার ঠিকঠাক হয়েছে। আজ অনেক সকাল থেকে কাজে হাত দিয়েছি, কারণ গতকাল ভিডিও শেষ করার পর হঠাৎ করে শুয়ে থাকতে থাকতে বাপের বাড়ি গেছিলাম। দেখলাম না, নিজেরা চাগান না করলে হবে না, লোক তো আমাদেরকেই জোগাড় করতে হবে। তো আজ মার্বেল দাদারাও কাজ করতে আসবে, মানে টাইলসের লোক কাজ করতে আসবে, খালি গন্ডগোল পেকে যায়। টাইলসের দাদারাও কাজ করতে আসবে, আর এদিকে আসবে বাড়ির পুট্টি হবে। তো সেই কারণে কালকে বাপের বাড়িতে গেছিলাম, তো গিয়ে কথা বলে এসেছি, সেও আসবে। তো ভাবলাম সকাল সকাল উঠে এদিকের কাজকর্মগুলোকে আগে শেষ করে রাখি। ওদিকে বাসি ঘরটা ঝাড় দিয়ে দুয়ারের সামনেটা ধুইয়ে দিয়ে আসলাম, তোমাদের দাদাভাই গাড়িটা সরিয়ে দিল। আর তারপরে এদিকে এসে এই ঘরটা খুলে দিলাম, কারণ ওনারা চলে আসবে, তো সেই কারণে ভাবলাম ঘরটা খোলাই থাক। আর এদিকে এখন করতে নিয়েছি, জামা কাপড় মেলতে নিয়েছি, কারণ আমার সব কাজই হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় কাচা সবই হয়ে গেছে। তবে আজকে কাজ করছি ঠিকই, কিন্তু শরীরে কোনো এনার্জি নেই। এক তো সকালবেলার থেকে প্রচণ্ড মাথা ঘুরছে, ইচ্ছেই করছে না কাজগুলো করতে। তারপরে লেগেছে প্রচণ্ড ঠান্ডা, রাত্রিবেলা করে ঘুমাতেই পারছি না, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এত ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে দেখবি মাথা টাথা যেমন কেমন ভার হয়ে থাকে না, মনে হয় চুপ করে শুয়ে থাকি। ঠান্ডা লাগলে আমার খুব কষ্ট হয় জানো না, আমার মেন কথা খুব শ্বাস নিতে প্রবলেম হয় ঠান্ডা লাগলে। আর একজনের না, আমাদের ঘরে একসঙ্গে পুরো তিনজনেরই ঠান্ডা লেগেছে। আমারও ঠান্ডা লেগেছে, ওর বাবার আগের থেকেই লাগা ছিল, ওই যে কদিন যখন বৃষ্টি হলো তখনই ওর বাবার লেগেছিল। আর এই ঠান্ডা গরম করে একদিন বৃষ্টি একদিন গরম করে মেয়ের আর আমার দুজনেরই লেগেছে। সব কাজই মোটামুটি হয়ে গেছে, এদিকে সব কাজই তো শেষ। এখন রাস্তার সামনে এটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘড়িতে এখন বেশি বাজে না, এই 8টা 10 মতো বাজে। মেয়ে চলে গেছে পড়তে, তবে আমরা এখনও চা খাইনি, তো বললাম একেবারে কাজটা শেষ করে নিই, তারপরেই চা খাবো। তো তোমাদের দাদাভাই ঘরেই বসে আছে, না ঘরে বসেছিল, তারপরে আমাকে একটু ভিডিওতে সাহায্য করছিল ভিডিও ধরতে, আর ট্রাইপডে লাগাইনি। মেয়ে চলে গেছে পড়তে, আর ভাবলাম এইটুকুনি কাজটুকু শেষ করে নিই, করে নিয়ে একটুখানি স্নান করি, কারণ প্রচণ্ড গরম লাগছে। দোনোমনো করছিলাম, তো তারপরে ভাবলাম না স্নান করেই নিই। স্নান করে পুজো করলাম, পুজো করে সবে আমাদের জন্য লিকার চা করে নিয়ে বসেছি খেতে। তার মধ্যেই দেখি বাবা ডাক দিয়েছে, কারণ পুট্টির লোককে নিয়ে আসার কথা বাবারই। একটু কথা বলতে প্রবলেম হচ্ছে, বুঝতেই পারছো ঠান্ডা লাগা যেহেতু না, গলা পুরো ভার হয়ে আছে। তো পুট্টির লোককে বাবাই নিয়ে আসবে, একেবারে পুট্টি এখনও হবে, আপাতত এখন পুট্টির কাজটাই হোক, রঙের দিকটা যাচ্ছি না, কারণ বাজেট অনেক ছাড়িয়ে যাচ্ছে। তো সেই কারণে ভাবলাম এখন গ্রিলগুলো ঘষে প্রাইমার করে দেবে আর পুট্টির কাজটা হোক, এটাই ঠিক করলাম। পরে আস্তে আস্তে রং ঠং করব। আমরা তো আমাদের দুজনের চা নিয়ে বসেছিলাম সবে, তারপরে বাবা আসলো পরেই, তো আবার কাকুর জন্য আর আমার বাবার জন্য দুধ চা করলাম, আর আমাদের তো লিকার চা করাই আছে। আর চা একটু বেশি করেই করে রাখলাম। এই কিছুক্ষণ আগে টাইলসের দাদারাও ফোন করেছিল, ওরাও চলে এসছে প্রায় কাছাকাছি। তো ভাবলাম ওদের জন্য একেবারে চাটা করে রাখি, ওরা আসলে আরেকবার গরম করে দেব। তো বেশ ভালো লাগছে জানো তো, বাড়ির কাজকর্ম হতে থাকলে বেশ ভালো লাগে, মানে আলাদা একটা যেন এনার্জি আসে কাজকর্ম হতে থাকলে। যাই হোক, এখন টুকটাক করেই কাজকর্ম হবে, তবে পুট্টির কাজটা আমাদের দিনের বেলা করে হবে না, রাতের দিক করে হবে, কারণ একটু সমস্যার জন্য।
দুটো পাখা চলছে, হয়তো একটু আওয়াজ আসবে। হ্যাঁ, চোখ মুখটা কি ফুলে গেছে না, ঠান্ডা লেগেছে এত পরিমাণে, না নিঃশ্বাস নিতে পারছি না, গলা চিপ মানে ঢোক চিপতে পারছি, এত কষ্ট হচ্ছে। আর মাথার তো যন্ত্রণা আছেই, তারপরে মাথা পুরো ভার হয়ে আছে। এখন বাজতে চললো 11টা। ভেবেছিলাম সকালবেলা আলু সেদ্ধ আর ভাত বসাবো, তো বাবা এসছিল আর সঙ্গে রঙের লোক নিয়ে এসছিল। ওই কাকুর সঙ্গে কথা বলতে বলতে অনেকটা লেট হয়ে গেছে। কালকে রাত্রিবেলায় আমি আর তোমাদের দাদাভাই প্রায় 8টা 8:30 বাজে তখন গেছিলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে গিয়ে দেখলাম না কোনো লোক জোগাড় না করলে তো হবে না, তো সেই কারণে বাপের বাড়িতে গেলাম। গিয়ে বাবাকে বললাম, বাবাকে বলার পরে রং কাকুর সঙ্গে কথা হলো। যেই কাকু হচ্ছে আমাদের ওই বাড়ি করেছিল রং ভাইয়ের বিয়ের সময়, তোমরা অনেকেই দেখেছিলে, তো ওই কাকুই রং করবে। তো যাই হোক, এখন আপাতত পুট্টি হবে। তো কাকুর সঙ্গে কথা হলো, আমাকে 1 তারিখের মধ্যে পুরো ছেড়ে দেবে কাকু। তো কালকের থেকে কাকু কাজ করবে, কিন্তু দিনের বেলা না, রাতের বেলা, কারণ দিনের বেলা মার্বেলের লোকরা কাজ করছে, মানে টাইলসের লোকরা কাজ করছে, আর এদিকে রাজমিস্ত্রিও কালকের থেকে কাজ করবে। কালকের থেকে কি পরশু দিন থেকে হয়তো রাজমিস্ত্রিরাও বাইরের দিকে সিঁড়ি টিড়ির কাজগুলো করবে। আর আজকে মার্বেল মিস্ত্রির মানে টাইলস মিস্ত্রির দাদারা এসছে, তো তোমরা এক দিদিভাই বলেছো না যে তোমরা যেই দোকান থেকে টাইলস কিনেছিলে সেখানেই বলো গিয়ে, আমরা তো প্রথমে ওখানেই বলেছিলাম, ওখানের লোকও আমাদের ঘুরিয়েছে। তারপরে যাই হোক, ওর বাবার একজন চেনাশোনা ছিল, তো তার সঙ্গে কথা বলে সেই লোক আজকে এসছে। অলরেডি কাজে হাতও দিয়ে দিয়েছে। ওদেরকেও চা দিলাম, একেবারে দুধ চাটা একটু বেশি করে করেছিলাম, ওদেরকে এইমাত্র চা দিয়ে আসলাম। আর বাবাও চলে গেছে, রং কাকুও চলে গেছে। অনেকক্ষণ ধরে কথা টথা হলো, ওরাও আসলো, ওরাও ওদের মতো কাজে হাত দিল। তোমাদের দাদাভাই কাজটা বুঝিয়ে দিল। আর আমার যা ব্যালকনির ওপরে যা গাছগুলো ছিল ওই গাছ টাছ সমস্ত কিছু বার করে দিলাম, কারণ আজকে প্রথমে কাজে হাত দিচ্ছে ঠাকুর ঘর থেকে, মানে বারান্দার যে ঠাকুর ঘরের জায়গাটা করেছি ওখান থেকে কাজে হাত দিচ্ছে। তোমাদের আমি গিয়ে একটু পরে দেখাচ্ছি। তারপরে এই আমি এসে একটুখানি শুয়েছি, এখনও বিছানা টিছানা কিছু গোছাইনি। সকালবেলার খাওয়া বলতে মেয়ে বলল মেয়ে ম্যাগি খাবে, আর গতকালকের আলু পটলের তরকারি আছে, ওটা দিয়ে আমি মুড়ি দিয়ে খাবো। আর ওর বাবা এখন বেরাবে ওই রঙের পুট্টির বস্তা টস্তা এগুলো আনতে, তো ওর বাবা বললো আমি বাইরে খেয়ে নেবো। সকালে খাওয়ার আর কোনো ঝামেলা রইলো না। বাবা এতক্ষণ বসা ছিল, এই কিছুক্ষণ আগে বাবা গেল, আর আমিও একটুখানি শুয়েছিলাম। তারপর ভাবলাম না 11টা বাজতে যায়, কাজকর্ম তো সকাল ওই দিকের কিছুই নেই, আমি সব করে রেখেছি, যেহেতু ওই মার্বেল দাদারা কাজ করতে আসবে, তো সেই কারণে আমি সকালবেলা উঠে সব করে রেখেছি। এখন ঘরের দিকের কাজ বাকি আছে, তারপরে আবার করলে বিকেলের দিকে করব। আমার স্নানও হয়ে গেছে, সবই হয়ে গেছে। এরপরে রান্না বসাবো, রান্নাটা একটু দেরি করে বসাই, এখন ঘরটা আগে গুছিয়ে নিয়ে খাই সকালবেলায়, তারপরে তোমাদেরকে ওদিকের কাজ দেখাই। তারপরে আনন্দ হচ্ছে, বেশ ভালো লাগছে, বাড়ির কাজ হচ্ছে। তো সবাইকেই আমি বলেছি, মানে যেই মিস্ত্রির সঙ্গে এখন কথা বলছি, বলছি আমাকে 1 তারিখের মধ্যে ছেড়ে দিতে। তো দেখা যাক কতটা কি হয়। আর রং কাকু যে কাজ করবে, রং কাকু রাতের বেলা করে করে কাজ করবে, কারণ ওনারও হাতে কাজ ধরা আছে। তো উনি বললো আমাকে লাইটের ব্যবস্থা করে দিতে। তো এখন তো ঘরটা পুট্টি হবে, আর গ্রিলগুলো ঘষে টষে প্রাইমার হবে, রংটা এখন করে উঠতে পারবে না, আর বাইরেটা রং করে দেবে পুরোটা। তো এই কথা হয়েছে। আগে বলেছি কাকুকে ঘরের ভেতরটা করতে, তো কাকু বলল দিনের বেলায় এদিকে মার্বেল মিস্ত্রি কাজ করবে, এদিকে রাজমিস্ত্রি কাজ করবে, ওনার কাজ উনি করতে পারবে না। তো সেই কারণে বললো যে আমার রাত্রিবেলায় করে আমি কাজ করব, তুমি শুধু একটা লাইটের ব্যবস্থা করে দিও, তাহলে আমার কোনো অসুবিধা হবে না। তো চলো তাই ঠিক আছে, হ্যাঁ, রাত্রিবেলা করে হলেও কাজটা তো হোক। তো ওনার হাতের কাজ খুব ভালো, কারণ আমার বাপের বাড়ির ভাইয়ের বিয়ের সময় উনি কাজটা করেছে, দেখেই তো ছিলে তোমরা অনেকেই জানো, কাজ ওনার ভালো আর একদম পয় পরিষ্কার কাজকর্ম। তো এই হলো। তো চলো আমি এদিকে একটু গুছিয়ে নিই, পরে দেখাচ্ছি মার্বেল দাদারা যে কাজ আরম্ভ করেছে। তো আজকে প্রথমে ওই দিকটা হবে, যতটা পারবে করতে থাকবে ওরা। এখন মোটামুটি ওরা বলেছে 6 থেকে 7 দিনের মধ্যে ওরা শেষ করে দেবে, দেখা যাক কত দূর কী হয়। ঠিক আছে, চলো তাহলে আমি একটুখানি খেয়ে দিয়ে নিই, পরে তোমাদেরকে ওদিকটা দেখাচ্ছি।
এদিকে ঘরের কাজগুলো শেষ করতে করতেই তোমাদের দাদাভাই দেখি চলে এসছে। তোমাদের দাদাভাই গেছিলো রঙের সমস্ত জিনিসগুলো কিনতে, তো ওগুলো তো ভ্যানে করে আসছে, পরে দেখলাম ও টুকিটাকি আবার বাজার নিয়ে এসছে।
লাউ শাকের ডাঁটা গতকালকে মেয়ে পড়তে গেছিলো, তো আসার সময় নিয়ে এসেছিলো। আমি অনেক দিন ধরে বলছিলাম লাউ শাকের ডাঁটা খেতে ইচ্ছে করছে, তো সেটাই করতে নিয়েছিলাম। তারপরে আবার দেখলাম এখানে নিয়ে এসছে লোটে মাছ আর একটু চিংড়ি মাছ। তবে লোটে মাছটা আমার একদম পছন্দ হয়নি, লোটে মাছটা না একদমই ভালো ছিল না। তো ভাবলাম বাজার যখন চলেই এসছে, ঘরের ভেতরের কাজটা যখন হয়েই গেছে, পরে তোমাদের ওই দিকটা দেখাচ্ছি। কারণ ওরা এখন কাজ করছে, ওই পাশে তো যাওয়াই যাচ্ছে না, মানে ওই টালিগুলো কাটছে তো, টাইলসগুলো ওরা কাটছে আর পুরো ধুলোতে ধুলো হয়ে যাচ্ছে। আমি ভাবলাম ওই দিকটা পরেই দেখাই। আর সত্যি কথা বলতে সবাই না ভিডিও ঠিক পছন্দ করে না, জানো তো। আমি দেখলাম যারা কাজ করতে এসছে তারা ঠিক খুব একটা ভিডিও করা পছন্দ করে না, খুব বিরক্ত হচ্ছিল। তো ভাবলাম ঠিক আছে চলো পরে গিয়ে তোমাদেরকে দেখাবো, ওরা ওদিকে কাজ করছে, পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে নিয়েছি হচ্ছে ওর বাবা পনির নিয়ে এসেছিলো, মেয়ের জন্য একটু পনির রান্না করব। আর এদিকে লাউয়ের ডাঁটাটা চচ্চড়ি রান্না করলাম, যেমনভাবে আমি করি মুগ ডাল দিয়ে, তো সেইভাবে করলাম। আর লোটে মাছটা তো করতে নিয়েছি একরকমভাবে, আর হয়ে গেছে আরেক রকম। পুরো একদম দেখো পুরো আলু সেদ্ধর মতো পুরো শুকিয়ে নিয়েছি। আর সাথে একটু ডাল সেদ্ধও করেছিলাম। এত কিছু রান্না তোমাদেরকে আর দেখাইনি। তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট। তো এর মধ্যেই দেখি তোমাদের দাদাভাই তো আবার কাজেও বেরিয়ে গেছে। এর মধ্যে এখন বাজে,
ওইটা দিয়ে তোলো না, ওই যে ওই বালতিটা সরিয়ে নিয়ে ওটা দিয়ে তোলো না, ওই যে ওইটা।
দেখতেই পারলে এক ভ্যান ভর্তি কিন্তু মাল এসছে। তো এখানে আমাদের কিছুটা সিমেন্ট দিয়েও টাইলস বসানো হবে আর কিছুটা কেমিক্যাল দিয়েও টাইলস বসানো হবে। তো সেই কারণে এখানে কেমিক্যালের বস্তাও আছে আর পুট্টির বস্তা টস্তা এগুলোও আছে। তো উনি মাল অনেক কষ্ট করে নামালো, চেনা জানা লোক বলে সত্যি কিছু বলেনি। আর ঘরের ভেতরটা দেখো কোনো তো জায়গাই নেই, ওরা তো পুরো কাজ করছে ওদের মতো, কারণ ওরা একই জায়গায় মাল কাটছে, তারপরে চারিদিকে নোংরা হয়ে আছে। তো আগে ওদের বলেছিলাম প্রথমে যে বাথরুমের দিকটা কাজ করতে, তারপরে চিন্তাভাবনা করলাম না, ওরা ঠাকুর ঘরের দিকটা, মানে আমার বারান্দার ঠাকুর ঘর যেখানটায় করছি ওই দিক থেকে ওরা আগে করে আসুক। তো ওরা ওই দিকের কাজটাই করছিল। তো একটুখানি তোমাদেরকে দেখালাম, পরে তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর এদিকে তারপরে উনিও মাল নামিয়ে চলে গেল। ঘরের সামনে যেহেতু রাস্তাটা অনেকটা নিচু হয়ে আছে তো, আর আমাদের ঘরটা অনেকটা উঁচু, তো যারাই মালপত্র নামাতে আসছে তারাই না খুব বিরক্ত হয়ে যাচ্ছে, জানো তো। ঘরের সামনে না ভ্যান ঠিক মতো ঢোকে, না ঘরের সামনে সিঁড়িটা ঠিক করে আছে, অনেক কষ্ট করে মাল নামাতে হচ্ছে। আর তারপরে আমার ব্যালকনির ওপরে সেই গাছ টাছ যা ছিল ওরা তো কাজ করার জন্য সব নামিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর আমিও এখন ওই দিকটায় কিছু হাত দিইনি, যেহেতু আমার ঘরের কাজগুলো বাকি আছে। ভাবলাম এদিকটা করে তারপরে ওই দিকটা ধরবো। ওদিকে ঘরটা মুছে গ্যাসটা মুছে সমস্ত কিছু করে চলে আসলাম। আর এখানে দেখো এখন বাথরুমের দিকে জল ভরছি আর সব বাসনও মেজে নিয়েছি। এখন প্রায় একটা মতো বাজতেই যায়, জল চলে যাবে, তো সেই কারণে খুব হুড়োপাড়ি করে করছি, কারণ স্নান করব বলে। কাজ এখনও কিছু বাকি আছে। ওরা এখন দেখলাম দুপুরের খাবার খাচ্ছে, মানে খাবার দাবার খাচ্ছে, টিফিন করছে। তো সেই মাঝখানেই আমি ভাবলাম একটা কাজ করি, আমি আমার এদিকের কাজটা করে, ওরা যেহেতু ভেতর দিকটায় আছে আমি ঝট করে স্নানটা করে নিই। ওরা এখন আমার ওই ঘরের ভেতর দিকে বসে ওরা টিফিন খাচ্ছে। মোটামুটি 1 ঘন্টা পর ওরা আবার কাজে হাত দেবে, তো সেই কারণে এত হুড়োহুড়ি করে করছিলাম। তো এইদিকে দেখো গাছগুলোকে এখন আপাতত নামিয়ে এই রাস্তার দিকেই রাখছি। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই গাছগুলো তুলে ফেলো ওপরে, তুলবো একটুখানি, শরীরটা একটু ঠিকঠাক হোক, আর এতগুলো গাছ তুলতেও তো অনেক খাটনি আছে। জায়গাটা পুরো ছড়িয়ে ছিটিয়ে ছিল, নামা ওঠা যাচ্ছে না, সিঁড়িটা করে তো এদিকে কতটা জায়গা দেখো নষ্ট হয়ে আছে, তো সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। খাওয়া দাওয়া করে কখন যে দেখি হঠাৎ ঘুমিয়ে পড়েছি, 4:30-এর সময় ঘুম ভেঙেছে, 4:30 বাজে ঘুম, না 4:45 বাজে ঘুম ভেঙেছে। হঠাৎ করেই দেখি ওরা কেউ নেই, কাজ থেকে চলে গেছে। আমি উঠে গাছগুলোকে পুরো জল দিলাম, কারণ দুপুরবেলায় গাছগুলো পুরো শুকিয়েছিল। আর এদিকে অ্যালোভেরা গাছটাকেও আমি ঘরে ঢুকিয়ে দিলাম, কারণ দেখলাম বাইরে খুব মেঘ করেছে, যদি বৃষ্টি হয় গাছটা না আমার নষ্ট হয়ে যাবে। অ্যালোভেরা গাছটা ঘরেই সুন্দর হয়, বাইরে দিলেই না ওটা যেন কেমন হয়ে যায়। তো এদিকে দেখি ওরা তো ওদের মতো যা যা নিয়ে কাজ করছিল সেগুলো মোটামুটি গুছিয়ে রেখে গেছে। আর কি গোছাবে, এখন তো এখানে কাজই হবে। তো চলো তোমাদেরকেও একবার দেখাই। আসলে কি বলতো, আমি না ঘুমিয়ে পড়েছিলাম, আর ওরা, আমি পরে শুনলাম যে ওরা আমাকে নাকি ডেকেছিল, কিন্তু আমি শুনতেই পাইনি, ঘরের দরজা বন্ধ ছিল। তারপরে ওরা ওদের মতো করে চলে গেছে। এই যে আমাদের বারান্দার যেই জানলাটা, যেখানে আমি বলেছি রান্নাঘরের পাশেই যেখানে সোফা রাখবো, তো সেই জানলাটার ওপরেও তো টাইলস বসানোর কথা ছিল, তো সেটাই বসিয়ে দিয়েছে। বাইরের দিকটা এখনও বাকি আছে। আর হচ্ছে এইদিকে দেখো ঠাকুর ঘরের দিকটাও কিন্তু বসিয়েছে। ঠাকুর ঘরের ফ্লোরটা আগে বসিয়েছে। তো এদের কাজ আমার বেশ পছন্দ হয়েছে, জানো না, খুব সুন্দর করেছে, যেটুকুনি কাজ আজকে করেছে বেশ ভালো পছন্দসই কাজ করেছে। তো কালকে এসে এই ঠাকুরের ওপরের যে র্যাকটা আছে এটা করবে, আর এইটা হচ্ছে নিচের বক্সটা বসিয়েছে, চারিদিকের স্কার্টিংগুলো কালকে লাগাবে, কারণ আজকে এর ওপরে তো কোনো চাপাচাপি করা যাবে না, তো কালকে লাগাবে বলেছে। আর এই ওপরে দেখো বক্সের ওপরটাও তোমাদের দেখাচ্ছি, বক্সের ওপর দিকটাও কিন্তু আমি টাইলস বসিয়েছি।
তবে বেশ ভালো লাগছে। তবে এই যে দেখো গোল পিলারগুলোর জন্য একটু একটু ফাঁকা ফাঁকা আছে। তো ওরা বলেছে যে বৌদি কোনো ওটা অসুবিধা নেই, ওটা যখন পুট্টির কাজ হবে, মানে আমরা যখন এখানে ফিনিশিংগুলো করব তখন ওখানে গ্যাপগুলো পুরো ভর্তি করে দেব। তো এটা করতে ওদের একটু অনেকটা পরিশ্রম হয়েছে, টুকরো টুকরো দিয়ে জয়েন্ট করে করে করতে হয়েছে। যাই হোক, কেমন লাগছে ব্যালকনির সামনেটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঠাকুর ঘরের জায়গাটাও কেমন হচ্ছে সেটাও জানিও। জানি পুরো এখনও কমপ্লিট হয়নি, আর কমপ্লিট হলে বেশ সুন্দরই হবে। আমার তো আগাগোড়াই এই জায়গাটা আমার খুব পছন্দ ছিল। তবে তোমাদের দাদাভাইয়ের কোনো সময় এটা পছন্দ ছিল না যে এটা আমি ঠাকুর ঘর হিসাবে করি। আগাগোড়াই ওর ইচ্ছে ছিল যে এখানে ও চেয়ার পেতে বা এই ব্যালকনির ওপরে আমরা বসবো, তো সেটাই ওর আগাগোড়াই ইচ্ছে ছিল। কিন্তু দেখো নিজেরা একটা ঘরে থাকবো আর ঠাকুর রাখবো ওই ঘরটার মধ্যেই, সামনে বারান্দাটা তো খালিই পড়ে থাকবে। তারপরে তোমাদের দাদাভাইকে বুঝিয়ে সুঝিয়ে আমি বললাম না, ওটাই এখন আপাতত আমার ঠাকুর ঘর হোক, পরে যখন কোনোদিনও ওপরে করতে পারবো সিঁড়ি টিড়ি করে তখন আমি ওপরে ঠাকুর নিয়ে যাব। আমিও তো দেখিনি, ভেবেছি মনে হয় বাথরুমের দিকেরও কাজ হয়েছে, তারপর দেখলাম না বাথরুমের দিকের কাজ হয়নি, এই কাজটুকুই আজকে ওরা করেছে, কালকে এসে আবার কিচেনের কাজ ধরবে। কারণ আমি বলেছি এদিকে ঠাকুর ঘর আর কিচেনের দিকটা আগে একটু কমপ্লিট করতে, কারণ তাহলে পুট্টিটা এই পাশ থেকে আরম্ভ করতে পারবে, এই দিকের জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তো পুরো ছড়ানো ছেটানো, তো আমিও এখনই দেখলাম কাজের পরে। তো যাই হোক তোমাদেরকে একটু দেখালাম। তো কাজ এখন হতেই থাকবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেমন লাগছে সেটাও বলো। নতুন বাড়ির কাজ যত এগাচ্ছে তত বেশ ভালো লাগছে, কাজ হতে থাকলে সত্যি মনটা খুব ভালো লাগে। তো চলো আজকে কিন্তু আর ভিডিও বেশি বড় করলাম না। এই দেখো সামনে দিয়ে কিন্তু দেখতে এমন লাগবে। পুরো বারান্দায় কিন্তু আমি টাইলস এখন বসাতে পারছি না, এই সামনেটা দিয়ে পুরো মেঝে হয়ে যাবে, আর ঠাকুর ঘরের ভেতরটুকু শুধু টাইলস বসানো আছে। তো এই অবধি দিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। তো আগামীকাল কি কাজ হয় সেটাও তোমাদের দেখাবো। চলো আজকের মতো কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।